আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারত ভারত একটা সময় কিন্তু আমাদেরকে ভয় পেত। আমাদের একজন রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তো তিনি এতটা স্ট্রং ছিলেন, এতটাই শক্তিশালী, এতটাই পাওয়ারফুল ছিলেন যে তার ভয়ে ভারত কাঁপত। আমরা যখন জানতে পারলাম যে তিনি মুক্ত হতে যাচ্ছেন, তখন অনেক মিডিয়াই, ভারতীয় মিডিয়া, বাংলাদেশের মিডিয়া অনেকেই বলতেছিল যে Babar Babar is back, so ভারতের খবর আছে। এখন আমরা জানি যে ভারত বাবরের প্রায় সকল মামলাই খালাস হয়ে গেছে, এখন শুধু মুক্ত আকাশে ঘুরে বেড়ানোটাই বাকি, সময়ের ব্যাপার। আইনজীবীরা বলছেন যে তার কাগজপত্র, সব কাগজপত্র চলে আসলে সে আজকেই মুক্তি পেয়ে যাবে, মানে একবার বেরিয়ে যাবে, মুক্ত আকাশে স্বাধীনভাবে সে ঘুরে বেড়াবে। লুৎফুজ্জামান বাবর, যিনি দশ ট্রাক অস্ত্র মামলায় গ্রেপ্তার হন, আদৌ সেই অস্ত্র কিনা উনিই বহন করেছিলেন কিনা, ওনার অস্ত্র কিনা, বা রাজনৈতিকভাবে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল কিনা, সেটা তিনিই ভালো জানেন। এবং যেহেতু উনি মুক্ত, সতেরো বছর জেল খাটার পরে উনি এখন যেহেতু মুক্তি পেয়েছেন, তার মানে এই অন্যায়ের সাথে তিনি জড়িত ছিলেন না, তাকে রাজনৈতিকভাবেই ফাঁসানো হয়। তো এখন তিনি বিএনপির বিএনপির কি ছিলেন, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের সবচেয়ে স্ট্রং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তো আমরা আশা করব তিনি আবার আগের মতো স্ট্রং হয়ে যাবেন, ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিবেন, যাতে ভারত আমাদের দিকে উল্টাপাল্টা ভাবে নজর দিতে না পারে, সেটার ব্যবস্থা লুৎফুজ্জামান বাবর আবারও করবেন, সেটাই আমরা আশা করব। তো এনার সতেরো বছর যেহেতু উনি ছিলেন, শারীরিকভাবে অবশ্যই উনি বা দুর্বল হয়ে আছেন, তো আমরা আশা করব যে উনি শারীরিকভাবে স্ট্রং হতে পারেন, মানসিকভাবে স্ট্রং হতে পারেন এবং রাষ্ট্রের জন্য আবারও কিছু করতে পারেন, সেটাই আমরা ওনার কাছে আশা করব।